সব জেলা এবং কেন্দ্রীয় কমিটি আজকে আমরা স্বতঃস্ফূর্তভাবে আমাদের জন্মদিন পালন করার জন্য এখানে উপস্থিত হয়েছি। আমি যারা উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আর যারা ব্যক্তিগত সমস্যার জন্য উপস্থিত হতে পারেন নাই তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। হাঁটি হাঁটি পা পা করে আজকে বত্রিশ বছরে পদার্পণ করেছে জিয়া মঞ্চ। আমরা এরই মধ্যে পঁচাত্তরটা রাজনৈতিক জেলা কমিটি ঘোষণা করেছি এবং শুধু জেলা না, থানা, ওয়ার্ড, ইউনিয়ন পর্যন্ত পর্যন্ত আমাদের কমিটি আছে। আপনারা যারা সচেতন নাগরিক, সচেতন দেশপ্রেমিক, দেশবাসী, সবার চোখে সারা বাংলাদেশে জিয়া মঞ্চের কার্যক্রম দৃশ্যমান। আমরা সবাই সর্বদাই মানুষের সাহায্যার্থে এগিয়ে আসি, মানুষের সাহায্য সহযোগিতা করা জিয়া মঞ্চের প্রধান কাজ। জিয়া মঞ্চ প্রতিষ্ঠিত হয়েছিল জিয়া রহমানের উনিশ দফা বাস্তবায়ন নিয়ে। দেশের সংস্কারের, পালাবদলের, জনগণ বৃদ্ধির পরিপ্রেক্ষিতে আমাদের দেশ নায়ক তারেক রহমান সেই উনিশ দফাকে সংস্কার করে একত্রিশ দফায় রূপান্তর করেছেন। আমরা এখন একত্রিশ দফা বাস্তবায়নের পক্ষে আমরা আমরা কাজ করে যাচ্ছি। দীর্ঘদিন যাবৎ আমরা এই একত্রিশ দফার জন্য পঞ্চাশ লক্ষ লিফলেট সারা বাংলাদেশে বিতরণ করেছি জিয়া মঞ্চের পক্ষ থেকে। শুধু এই একত্রিশ দফা বাস্তবায়ন করেই আমরা ছাড়বো ইনশাল্লাহ, এবং তারেক রহমানের স্বপ্ন বাস্তবায়ন হবে, এটা আমাদের আশা আকাঙ্ক্ষা, জিয়া মঞ্চের আশা আকাঙ্ক্ষা। আমরা যতদিন আছি, আমরা যতদিন বেঁচে আছি, আজকে যারা আছেন উপস্থিত জিয়া মঞ্চের সাথে যারা একত্রতা করে আছেন সবাই কিন্তু তারেক রহমানের নির্দেশনা মানতে হবে। আমাদের দেশ নায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যেইভাবে দিক নির্দেশনা দিয়ে আসছেন গত সতেরো বছর ফ্যাসিস্টের বিরুদ্ধে, আমাদের যেই সংঘবদ্ধতা, আমাদের মধ্যে যে ঐক্য, একটু বিন্দু ফাটল ধরতে পারে সেই স্বৈরাচার আগামীতেও পারবে না। আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে দেশ নায়ক তারেক রহমানের নির্দেশনা মেনে আপনারা এই বিএনপি রাজনীতি করবেন এবং বিএনপি রাজনীতি করতে হবে।